নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজেই বাড়িতে mushroom চাষের পদ্ধতিটি। প্রথমেই এখানে গরম জল নিয়ে তার মধ্যে পরিমাণ মতো চুন মিশিয়ে খড় ভিজিয়ে রাখতে হবে। এখানে তোমরা বাড়িতে কাটা খড়ও ব্যবহার করতে পারো, আবার দোকানে পাওয়া খড়ও ব্যবহার করতে পারো। তারপর সেই ভেজানো খড়কে জাঁক দিয়ে রেখে দিতে হবে একটা রাতের জন্য। তারপর পরের দিন সকালে সেই খড়টাকে রোদ্রে দিতে হবে, খুব ভালোভাবে মেলে দিতে হবে। এমনভাবে শুকনো করতে হবে যাতে খড়গুলো নেকড়ালে জল না বেরোয়। খড়গুলো যেদিন শুকিয়ে যাবে সেদিনকেই কিন্তু এই পলিথিনের সাহায্যে খড়টাকে বাঁধতে হবে। প্রথমেই একটা পলিথিন নিয়ে তার পিছনটাকে এমন গার্ডারের সাহায্যে বেঁধে পলিথিনটা উল্টে নিয়ে রেডি করে নিতে হবে। তারপর mushroom এর বীজগুলোকে চার ভাগে ভাগ করে নিতে হবে, আর এমনভাবেই ভাগগুলো করতে হবে যাতে চারটে ভাগেই সমান সমান থাকে। এখানে তোমরা একটা কথা মনে রাখবে, mushroom এর বীজগুলোকে কিন্তু হাতের সাহায্যে বেশি রগড়ানো যাবে না, তাতে mushroom এর বীজগুলো নষ্ট হয়ে যেতে পারবে। এরকম আলতো হাতের সাহায্যে mushroom এর বীজগুলো ভেঙে নিতে হবে। তারপর পলিথিনের মধ্যে খড় দিয়ে দিতে হবে, আর মনে রাখবে প্রতিটা স্তর কিন্তু 1.5 ইঞ্চি করে হবে। তারপর খড় দিয়ে খড়টাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে চেপে নিতে হবে যাতে ভেতরে হাওয়া না থাকে। তারপর mushroom এর বীজের চার ভাগের এক ভাগটা নিয়ে এমন খড়ের ধারে ধারে কিন্তু দিয়ে দিতে হবে। মধ্যিখানে দিলে কিন্তু হবে না, কারণ মাঝে দানাগুলো যদি দেওয়া হয় mushroom গুলো বেরোতে পারবে না। এমন ধারে ধারে দেওয়ার পর আবারও খড় দিয়ে নিতে হবে। মনে রাখবে কিন্তু 1.5 ইঞ্চি করে খড় লাগবে। এমনভাবে প্রতিটা স্তরে খড় দেবার পর এমন চেপে নিতে হবে যাতে ভেতরে একটুও হাওয়া না থাকে। আর প্রতিবার খড় দেওয়ার পর এমন হাতের সাহায্যে আলতো হাতে খুব ভালোভাবে চেপে নিতে হবে। জোরে চিপলে কিন্তু পলিথিনটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের কিন্তু এখানে চারটে লেয়ার তৈরি হয়ে গেছে। এরপর সবশেষে পলিথিনটাকে এমন মুখটা আটকে নিয়ে খুব ভালোভাবে প্রেশার দিতে হবে যাতে ভেতরে যত হাওয়া আছে সবটা ভালোভাবে বাইরে বেরিয়ে আসে। তারপর সবশেষে পলিথিনের মুখটা খুব ভালোভাবে এঁটে বেঁধে দিতে হবে একটি গার্ডারের সাহায্যে। তারপর পলিথিনের ওপরে, নিচে, তারপর সাইডগুলোতে এরকম পেনের সাহায্যে ফুটো করে দিতে হবে। শুধু সাইডে কিন্তু নয়, ওপরে, পলিথিনের ওপরের দিকে, নিচের দিকে, সব দিকে এমন ছোট ছোট ফুটো করে দিতে হবে। তারপর একটি দড়ির সাহায্যে যেখানে অন্ধকার আছে এবং রোদ হাওয়া খুব কম চলাচল করে সেই রকম জায়গায় এমন বেঁধে রেখে দিতে হবে। তারপর এক সপ্তাহ পর থেকে জল দেওয়া শুরু করতে হবে। আর এক মাস পরের রেজাল্ট তো তোমাদের চোখের সামনেই আছে। আমরা এমন মোট চারটে করেছিলাম, আর চারটে থেকেই কিন্তু খুব ভালোভাবে এমন mushroom বার হয়েছে। আর শুধু একবার কিন্তু নয়, মোট তিনবার তোমরা এমন mushroom পাবে। কোনো রকমের ভেজাল ছাড়া এই mushroom যেমন দেখতেও ভালো আর খেতেও কিন্তু খুব সুন্দর।